নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? চলো আজকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি আঁকা যাক, কারণ সামনেই 25শে বৈশাখ, ওনার জন্মদিন।
হ্যাঁ দিদি, ভালো করে আঁকো। দিদি জানো, 25শে বৈশাখ আমাদের পাড়াতে তো সন্ধ্যাবেলায় বিশাল অনুষ্ঠান হবে, তাই ওখানে আমি কবিতা বলবো ঠিক করেছি।
কবিতা বলবি? কি কবিতা রে?
আরে ওই তো, ভগবান তুমি যুগে যুগে দূত পাঠাইছো বারে বারে দয়াহীন সংসারে, তারা বলে গেল ক্ষমা করো সবে, বলে গেল ভালোবাসো অন্তর হতে অন্তর হতে, তারপর তো আমি জানি না, ভুলে গেছি দিদি।
জানতাম তুই ভুলে যাবি, ওখানে গিয়েও কি এটাই করবি?
না না, ভালো করে মুখস্থ করে চলে যাবো, এখন অনেক দিন টাইম আছে বুঝেছো, তখন দেখবে দারুণ কবিতা বলছি।
আমি জানি তুই কি করবি। আচ্ছা বন্ধুরা, তোমরা কমেন্ট করে জানাও তো 25শে বৈশাখ কি তোমাদের ওখানেও বড় অনুষ্ঠান হচ্ছে, আর তোমরা কি পার্টিসিপেট করছো? প্লিজ কমেন্ট করে জানাও।
হ্যাঁ বন্ধুরা, তোমরা কে কি করছো জানাও তো। বাহ দিদি, তোমার রবীন্দ্রনাথ ঠাকুরটা সেরা হয়েছে, দারুণ।
তোমাদের কেমন লাগলো প্লিজ জানিও। দেখা হবে পরের দিন। Bye bye.